This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Paragliding দেখার বা করার অভিজ্ঞতা অনেকেরই আছে। আকাশে প্যারাশুটে চেপে শূন্যে ভাসার অভিজ্ঞতা নিতান্ত সাধারণ নয়। তবে নিছকই অ্যাডভেঞ্চার বা বিনোদনের জন্য নয়, আরও অনেক কাজে লাগে parachute. যুদ্ধবিধ্বস্ত গাজার ধ্বংসস্তূপে যাঁরা এখনও কোনো মতে বেঁচে আছেন, তাদের জন্য প্যারাশুটের মাধ্যমে ফুড বক্স নামাচ্ছে রাষ্ট্রপুঞ্জের নানা শাখা সংস্থা। এইসব প্যারাশুটের ওজন মানুষের ওজনের থেকেও কম। আর যেসব parachute নিয়ে একজন পূর্ণবয়স্ক মানুষ প্লেন থেকে ঝাঁপ দিয়ে paragliding করেন, তার ওজন একশো পনেরো কেজির মতো হয়। তবে এবার কয়েক ধাপ এগিয়ে এক বিশেষ parachute তৈরি করে ফেলেছে ভারত। parachute করে আকাশ থেকে নামছে গাড়ি কিংবা কামান, এমন দৃশ্য দেখলেও আর অবাক হবেন না। একশো থেকে একশো পঞ্চাশ বা দুশো নয়, সাড়ে ন হাজার কেজি ভার বহনে সক্ষম এমন parachute তৈরি করে ফেলেছে ভারত। গত সোমবারে দিল্লিতে তার মহড়া হয়ে গেল। অতিকায় এই প্যারাশুটের ডিজাইন করেছে DRDO র Aerial Delivery Research and Development Establishment. আর সেই ডিজাইন ধরে জিনিসটা বানিয়েছে kanpur এর রাষ্ট্রায়ত্ত সংস্থা gliders India limited. Pakistan ও চীন সীমান্তে ভারতীয় সেনার প্রয়োজনের কথা ভেবেই তৈরি করা হয়েছে এই parachute. এগুলির ভার বহন ক্ষমতা সাড়ে ন হাজার কেজি হওয়ায় এই parachute চাপিয়ে হালকা কামান, ভারী বন্দুক থেকে সেনার ছোট গাড়িও বহন করা যাবে। পণ্যবাহী সামরিক বিমান থেকে নিচে নামিয়ে দেওয়া হবে প্রয়োজনীয় জিনিস। নতুন প্যারাশুটের সুরক্ষা ও গুণগত মান পরীক্ষা করে সন্তুষ্ট সেনা। ইতিমধ্যেই একশো পঞ্চাশ ইউনিটের বরাতও দিয়ে দিয়েছে। এক টন বা দশ হাজার কেজি ওজনের জিনিসপত্র এয়ারড্রপ করতে পারে এমন প্যারাশুটকে বলা হয় সুপার ক্যারিয়ার parachute. দুনিয়ার মাত্র চার পাঁচটা দেশই এখনো পর্যন্ত সুপার ক্যারিয়ার parachute বানাতে পেরেছে। সেই তালিকায় এবার নাম লিখিয়ে ফেলল ভারতও। T V nine Bangla digital.